দুই হাজার চব্বিশ সাল ফ্লোরিডায় ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করার সময় নিজেকে একজন রেজিস্ট্রিকৃত রিপাবলিকান হিসেবে উল্লেখ করেছেন ইউফোরিয়া ও হোয়াইট লোটাস খ্যাত অভিনেত্রী সিডনি সুইনি। সম্প্রতি তাকে নিয়ে তৈরি আমেরিকান ঈগলের সিডনি সুইনির দারুণ জিন্স আছে এমন প্রচারণা নিয়ে শোরগোল পড়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু কেন?
বিগত বছরে ফ্লোরিডায় ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করার সময় নিজেকে একজন রেজিস্ট্রিকৃত রিপাবলিকান অর্থাৎ গণতন্ত্রপন্থী হিসেবে দাবি করেছেন ইউফোরিয়া খ্যাত অ্যামি মনোনীত অভিনেত্রী সিডনি সুইনি। এরপর থেকেই ডানপন্থী মহলে তাকে ঘিরে দেখা যায় উচ্ছ্বাস। এ প্রসঙ্গে সুইনিকে নিয়ে মন্তব্য করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।
সে কি রেজিস্টার্ড রিপাবলিকান? বাহ, তাহলে আমি ওর বিজ্ঞাপনটা খুবই পছন্দ করি। ভাবাই যায় না কত মানুষ রিপাবলিকান। খুব ভালো লাগলো এটা শুনে। সিডনি সুইনি যদি সত্যিই রিপাবলিকান হন, তাহলে ওর বিজ্ঞাপন দুর্দান্ত।
সম্প্রতি সুইনিকে নিয়ে তৈরি আমেরিকান ঈগলের সিডনি সুইনির দারুণ জিন্স আছে এমন প্রচারণা নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শকের ধারণা, বিজ্ঞাপনটি একজন শ্বেতাঙ্গ চর্বিহীন নারীর শারীরিক গঠনের প্রশংসা করে, যা জাতিগত বৈষম্যকে প্রশ্রয় দিচ্ছে। বিজ্ঞাপনটির মূল বক্তব্য গ্রেট জিন্স শব্দের মাধ্যমে গ্রেট জিন অর্থাৎ চমৎকার এক বংশগতিকে বোঝানো হয়েছে। এমন ধারণা থেকে অনেকেই এটিকে নাৎসি মতাদর্শের ছায়া বলেও সমালোচনা করেছেন। এ নিয়ে ট্রাম্প প্রশাসনের যোগাযোগ ব্যবস্থাপক স্টিভেন চিউং বলেন,
এটা এক ধরনের বিকৃত ও নির্বোধ উদারপন্থী মানসিকতা। এটি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ভোটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। মানুষ এসব অপছন্দ করে যা ডেমোক্রেটরা করতে চায়।
এদিকে এই বিতর্ককে অতিরিক্ত প্রতিক্রিয়া বলে মন্তব্য করেছেন টেলিভিশন উপস্থাপক স্টিফেন কলবার্টো। তবে সিডনি সুইনি নিজে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি এখনও। বর্তমানে জনপ্রিয় সিরিজ ইউফোরিয়ার তৃতীয় মৌসুম এবং তার নতুন স্বাধীন চলচ্চিত্র আমেরিকানার প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। Safura Afrin, Showbiz Tonight.